দিল। এভাবে কি সংসার করা যায়? তাও আবার একটা কানার সাথে। কি বুঝে যে আমাকে বিয়েটা দিল, আমি বুঝে ভুল পাচ্ছি। কি করব এখন, চিন্তা আর ভালোই লাগে না, বুঝি।
ও খালা, ও খালু, ও চাচা, ও চাচি, তোমার বোমা ধাক্কা মারাছে, হবুত করে পড়ে যায় দাঁত ভাঙেছে। ও খালা, ও খালু, ও চাচা, ও চাচি, তোমার বোমা ধাক্কা মারাছে, হবুত করে পড়ে যায় দাঁত ভাঙেছে।
কারণে বন্ধু তুমি চইলা গেলা দূরে, তোমার প্রেমে পাগল হইয়া ঘুরি ডাহারে ডারে আমি, তোমার প্রেমে পাগল হইয়া ঘুরি ডাহারে ডারে।
আব্বা, আমার দাদা তো তোমাদের মানুষ করছিল, তাহলে তোমরা এবার থেকে বাইরে যাও।
ও হাস।
তারপর।